সালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমার হাতে দেখতেছেন এগুলো দেশীয় রসুন। এখন কিন্তু কার্তিক মাস চলতেছে, এখন কিন্তু দেশীয় রসুন চাষাবাদের সময়। আমি আপনাদেরকে অনেক সময় আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখেন কিংবা ফেসবুক পেজেও আপনারা আমাকে দেখেন, আমি আপনাদেরকে রসুন নিয়ে কৃষিভিত্তিক কিছু ভিডিও তৈরি করি, আমি আপনাদের সামনে হাজির করি। অনেকে আমাকে কমেন্ট করছেন রসুন চাষ করার আগে কি কি সার ব্যবহার করতে হবে, কি কি সার দিতে হবে। তাই আমি আজকে সারের বিষয়টা আপনাদেরকে বলতেছি। অবশ্যই আপনারা রসুন চাষ করার আগে, খালে ধান কাটার আগে কিংবা আমন ধান কাটার পর পরে তো রসুন লাগানি হয়, কিংবা এটা বিনা চাষে, আপনারা বিনা চাষে চাষাবাদ করবেন কিংবা রসুন লাগাবেন। তো এই চাষাবাদ করার আগে কি কি সার ব্যবহার করা হবে, আমি সেই বিষয় নিয়ে আজকে আমি কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করতেছি, এবং কি আপনারা সার কিভাবে দিবেন সেটাই আমি আপনাদেরকে বলতেছি। এই যে আমার এখানে আমি একটা কাগজে লিখে নিয়েছি, সার ব্যবহার করবেন আপনারা, এখানে বোরন দেবেন 2 কেজি প্রতি কানিয়ে, চট্টগ্রামের জন্য 40 শতকে কানি এবং উত্তরবঙ্গের জন্য হলো 33 শতকে বিঘা। তাই চট্টগ্রামবাসীদের জন্য বলতেছি, আপনারা যারা রসুন চাষ করবেন, দেশীয় রসুন চাষ করার আগে খালি জমিনে কিংবা ধান কাটার পরে, আমন ধান কাটার পর পরে আপনারা সেখানে সার ফার ব্যবহার করতে হবে, এরপরে রসুন লাগাইতে হবে। তাহলে আপনারা বোরন দিবেন 2 কেজি, দানাদার 2 কেজি, তারপরে ড্যাপ সার 40 কেজি এবং পটাশ দিবেন 20 কেজি, বাংলা জিপসার 20 কেজি। আমি আবারও বলতেছি, বোরন দিবেন 2 কেজি প্রতি কানিয়ে এবং কি দানাদার 2 কেজি প্রতি কানিয়ে, ড্যাপ সার 40 কেজি প্রতি কানিয়ে এবং পটাশ 20 কেজি প্রতি কানিয়ে এবং বাংলা জিপসার 20 কেজি প্রতি কানিয়ে আপনারা ব্যবহার করবেন। এবং কি যদি আপনার কাছে জৈব সার থাকে কিংবা অন্য অন্য এই জমিনের শক্তি থাকে, মাটির উর্বরতা ভালো থাকে, তাহলে আপনারা এই আংশিক কমাইয়ে দিতে পারেন। তবে এখানে আপনারা যে বোরন, দানাদার এগুলা কিন্তু আপনারা দিতেই হবে, কারণ এগুলা পোকা মাকড় বিভিন্ন রকমের মাটির দূষিত জিনিসগুলা কাটার জন্যে এগুলা এই পোকামাকড় যেন ধ্বংস হয়ে যায়। তাই আপনারা রসুন খোলার আগে রসুনের খেয়াল রাখবেন সব সময়। রসুনের কুশি খোলার সময় আপনারা রসুনের মাধ্যমে এই যেন এই কুশিগুলা খুলবেন, এখানে চিটা রসুন যেটা, এটা এক সাইডে রেখে দিবেন এবং কি ভালো বাছাই করে রসুনগুলা লাগাবেন। রসুন যখন লাগাবেন, রসুনের উপরে যে কভার আছে, এই কভারটা যেন ছুটে না যায়, এই কভারটা যেন ছুটে না যায়, তাহলে আপনারা সেই হিসাবে এই রসুনগুলা জমিনে লাগাবেন। ধান কাটার পরে, প্রিয় দর্শক, আমি আবার বলতেছি, ধান কাটার পরে এই সার ফাঁসগুলা ব্যবহার করবেন। এরপরে যখন আপনারা রসুন লাগাবেন, রসুনের লাগা কুশিগুলা লাগানোর পরে উপরে দিয়ে আপনারা ধানের খড় দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে রেখে দিবেন। এরপরে চারাগুলা গজায়, ধানের খড়ের উপরে দিয়ে চারাগুলা উঠে যাবে। এর পরবর্তী ভিডিওতে আপনারা অবশ্যই নজর রাখবেন। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আব্দুল মতিন, উত্তর লেক সিটি থেকে, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।